নিজের মন মানসিকতার মতো একই মন মানসিকতার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া নিতান্তই ভাগ্যের ব্যাপার। আমরা সব সময় ভিন্ন স্বভাবের মানুষকেই জীবনসঙ্গী হিসাবে পাই। আর স্বভাব ভিন্ন থাকা মানেই এই নয় যে আকাশ পাতাল পার্থক্য থাকবে স্বভাবে। সঙ্গী যখন অভিমান করে তখন তার অভিমান ভাঙানোটা অপর মানুষটার দায়িত্ব। এখন সঙ্গীর অভিমান ভাঙানোর মতো মন মানসিকতা যার নেই তার সাথে সংসার করাটা কঠিন না হলেও যন্ত্রণার তো বটেই। যারা রোম্যান্টিক স্বভাবের মানুষ তাদের বেশিরভাগই বেরসিক স্বভাবের জীবনসঙ্গী পায়। সঙ্গীর জন্য, সঙ্গীকে ভালো রাখার জন্য যদি একটু রোম্যান্টিক হতে হয় তবে একটু রোম্যান্টিক হওয়াতে ক্ষতি কী? বরং দাম্পত্য জীবনে একে অপরের রোম্যান্টিক স্বভাবের কারণেই দুজনার মাঝে দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তবে বেরসিক কিংবা গভীর স্বভাবের মানুষকে জীবনসঙ্গী হিসেবে যে পায়, দাম্পত্য জীবনে প্রেমের রসায়নটা তারা কখনোই বুঝে উঠতে পারে না। জীবনের সব ক্ষেত্রে সঙ্গীর ইতিবাচক মনোভাব থাকতে হয়। সবসময় না হোক, অন্ততপক্ষে সঙ্গী যখন হতাশ হয় কিংবা অসহায় বোধ করে। কিন্তু যে মানুষটাই সঙ্গীর হতাশা এবং অসহায়ত্বের কারণ, তাকে ঠিক কে বোঝাবে? সংসার জীবন মানেই বিপরীত স্বভাবের একটা মানুষের সাথে ভারসাম্য রক্ষা করে পরস্পর পরস্পরকে বুঝতে চেষ্টা করা। বিপরীত স্বভাব থাকা দোষের কিছু নয়, তবে তা যদি আকাশ পাতাল পার্থক্য হয় সেক্ষেত্রে সংসার জীবন কেবলই তিক্ততার বলেই মনে হয়।